হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো আজকের এই যে ভিডিওটা আমি এডিটিং করছি, এটা হচ্ছে 14ই জানুয়ারির ভিডিও। রবিবার আমরা পুরী যাচ্ছিলাম সবাই। এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনে আমরা সবাই একসাথে মিট করে তারপরে আমরা রওনা দিয়েছি। আর আমি কি একটা বলছিলাম আমি নিজেও জানি না, নিজের মুখে দেখে হাসছি। ওরাও ছিল, ওগুলো সব আমার বন্ধু, আমার পরের বন্ধু, আমার বন্ধু সবাই ছিল। আর আমরা যাচ্ছিলাম শালিমা। তারপরে সবাই একসাথে আমরা ট্যাক্সি ধরে শালিমা চলে এসেছি, কারণ আমাদের মেল ছিল শালিমা থেকে। আর এটা আমাদের সব থেকে পুচকে আমার বোনের মেয়ে আর বোনের বর, ও ভিডিও করছিল। ওটা হচ্ছে আমার বোন। আমরা অনেকেই গেছি, বোনও গেছে, আমার ননদও গেছিলো, আর সবাই একসাথে খুব মজা। দেখো আমরা এই স্টেশনে সবাই মিলে এখন, আমার বড় ননদ গেছিলো আমাদের সাথে, ওদের S2-তে পড়েছিল, আমাদের S1-এ, সেই জন্য একটু দেখাদেখি করছিলো। কিন্তু একে আর ওদিকে দেখো আমার বোনের বর হাত নাড়া দিচ্ছে, দিয়া আছে, সবাই আছে। আমরা টোটাল গেছিলাম দুটো বাচ্চাকে নিয়ে 14 জন। তো খুবই মজা করছিলাম। আর তারপরে মনে হচ্ছে বোনের বর একটু ক্যামেরা ধরেছিল আমাকে, যে আমি আসছিলাম, আমাদের এই মেলটাই ছিল। এটা হচ্ছে কি কি মেলটার নাম ছিল খেয়াল পড়ছে না এখন, নয় দুরন্ত নইলে পুরী কিছু একটা হবে, আমার খেয়াল নেই। তো এরা সবাই ভিতরে আছে, কিছু কথাও বলছিলাম আর খুবই মজা করছিলাম। আর সেদিনই কিন্তু খুব ঠান্ডাও ছিল। আর আমি বলছিলাম যে
আসছে আমার বোনের বর, খুব এক্সাইটেড পুরী যাওয়ার জন্য। চলো ওঠো ওঠো, এটাই আমাদের মানে পুরী যাওয়ার আমাদের জগন্নাথ এক্সপ্রেস এখন। আর এখানে দেখো সবাই বসে আছে অলরেডি, এই দেখো সবাই আছে, কেউ নেবে না। ওরকম করে বলছো কেন? আর ওরা হানিমুনে যাচ্ছে, ওদেরকে বারবার কিন্তু আমি নক করছি।
এই এরকম করে নাম একটা সিনেমা ভিডিও করে দেবে।
দাঁড়াও। তো আমাদের এখন আমাদের 7:05 জগন্নাথ এক্সপ্রেস। তো আমরা ট্রেনের মধ্যে সবাই বসে গেছি যে যার মতো। আর ও একটু বেশি এক্সাইটেড, আমার বোনের বর একটু বেশি, ও চাইছে একটু ভিডিও করবে। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেক দিন হচ্ছে ভিডিও দিতে পারিনি একটা কারণে, কারণটা নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। তোমাদের না জানালে তোমরাই আমার সব, না জানালে কিছু হবে না। তো ভিডিও কেন দিইনি, কিসের জন্য?
তাই বলছিলাম বন্ধুরা, সব জায়গা বারবার, পুরী একবার।
হ্যাঁ, সব জায়গায় বারবার পুরী নাকি একবার, কিন্তু আমি জানি গঙ্গাসাগর একবার, ও বলছে পুরী একবার।
তো আমাদের 7:05-এ ট্রেন, আমাদের আর মিনিট 20 পরে ট্রেন ছাড়বে। তো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর আমরা অলরেডি ট্রেনে উঠে গেছি, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখন সবাই টিফিন করছি। টিফিনটা এত মারাত্মক মানে টিফিন হয়েছে, মানে মারাত্মক বলতে এটাই, খুব মজা করছিলাম সবাই, খুব এক্সাইটেড ছিল সবাই। আর মুড়ি মাখানো হয়েছে, আমি তো ছোলা সিদ্ধ নিয়ে গেছিলাম, আমার বান্ধবীদের শশা ছিল, কেউ ধনেপাতা নিয়ে গেছে, কেউ এ নিয়ে গেছে, যে যেমন পেরেছে চানাচুর। আর ট্রেন থেকে আমরা তেলে ভাজা কিনেছি, ঝুড়ি ভাজা, বাদাম, চানাচুর সবার কাছে ছিল। সবাই একটা বড় পলিথিনের মধ্যে, মানে অল্প জায়গায় তো মাখালে হবে না, তো সবাই মাখিয়ে খুব আনন্দ করে খাচ্ছিলাম। আর তারপরে আমাদের ভোরবেলা তখন 4:30 বাজে আমাদের ট্রেন এসে পুরীতে এসে আমরা চলে এসেছি। এই দেখো সবার লাগেজ, আর আমি তো লাগেজ বেশি নিতে পারছি না, কারণ আমার একটু সমস্যা আছে, সেই কারণে আমি লাগেজ নিতে পারিনি। তো বর এই দেখো, বরের একটু ভিডিও করে করে যাচ্ছিলাম, আর চোখে ঘুম ঘুম, মানে ঘুমিয়েছি ট্রেনের মধ্যে, কিন্তু খুব ভালো ঘুমাতে পারিনি, কারণ ওই দিন থেকেই আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, এত গলা ধরে গেছিলো ওখানে, গলা ব্যথা। আর সবাই আমরা যাচ্ছিলাম গাড়ির কাছে, সেটাই আমরা তোমাকে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার গলার অবস্থা খুবই খারাপ, গলাটা শুনেই তোমরা বুঝতে পারছো এত ঠান্ডা লেগেছে। আর ট্রেনে আসার সময় রাত্রেবেলা একদম ঘুমাতে পারছিলাম না। তোমাদেরকে দেখিয়েছি যে ভোরবেলা 4:30 আমরা নেমেছিলাম, আর এখন আমরা রুমে এসেছি। এখন যে রুমটায় রয়েছি আমরা, এই রুমটা আমরা থাকবো না, কারণ আমরা যে রুমে আমরা থাকবো তারা বেরিয়ে যাবে 10টার সময়, বেরিয়ে গেলে আমরা থাকবো। আপাতত এখানে আছি। এসে সেই থেকে শুয়েই ছিলাম, গরম জল করে দিয়েছিল, গরম জলটাই খাচ্ছিলাম, নুন জলে গার্গেল করছিলাম, কারণ এতটাই আমার শরীর খারাপ, গলা প্রচণ্ড ব্যথা। আপাতত এই রুমটাই রয়েছি, এই রুমে রয়েছি। ওটা বাথরুম আছে ওখানে, আর এটা বেডরুম।
এটা বেডরুম, এটা আয়না রয়েছে, এ রয়েছে, এখানে চার্জের জায়গা রয়েছে, আমাদের ব্যাগ ট্যাগ রয়েছে, ট্রলি, টিভি একটা রয়েছে, এখানেও একটা চেয়ার রয়েছে, দুটো চেয়ার আছে, চেয়ার টেবিল। আর এটা আছে রান্নাঘর, কারণ রান্নাঘরটা আমাদের এখন প্রয়োজন নেই, আমরা রান্না করব না, উপরে রান্না হবে। আমরা 5টা ফ্যামিলি এসেছি, তিনজনে ওপরে আছে, আমরা দুজন নিচে আছি। ওপরে রুম খালি হলে আমরা যাব, ওই কারণে আপাতত এখানে আছি। এখন একটু ঘুমাবো, রান্না করবে ছেলেগুলোই রান্না করবে, আর আমরা হোটেলে খাবো না, আমরা নিজেরাই রান্না করে খাবো। গলার আওয়াজে একদম ভালো লাগছে না, ভয়েস দেবো পরে। আর এখন একটু রেস্ট নেবো, সমুদ্রে যাবো যখন স্নান করতে তখন দেখাবো, কিন্তু আমি নামবো না আজকেরই, নামবো না, কারণ আমার খুব শরীর খারাপ, এত ঠান্ডার মধ্যে আমি নামবো না। ওরা সবাই নামবে, ভিডিও করব, তোমাদেরকে দেখাবো। মানে এত গলা ব্যথা করছে, মানে আমি থাকতে পারছি না, গলার আওয়াজ শুনেই তোমরা বুঝতে পারছো। তো দেখা হচ্ছে সমুদ্রে গিয়ে, আবার যদি রান্নাবান্না হয় তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, কন্টিনিউ ভিডিওটা দেখতে।
আর আমরা যে রুমে ছিলাম তার নিচে ওপর দিয়ে আমরা ভিডিও করেছিলাম। এটা মন্দিরটা তার পাশেই, মন্দিরটার নাম এখন আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু মন্দিরটা খুবই সুন্দর, একটা কৃষ্ণ ঠাকুরের মন্দির।
হ্যাঁ
আর কৃষ্ণর মতোই রূপটা দেখলাম পাশেই।
না,
আর এখানে অনেকে এটা আশ্রম টাইপের। তো আমি ওপর দিয়ে, যেহেতু আমরা তিনতলায় ছিলাম তখন, আর গলার আওয়াজ শুনেই তখন বুঝতে পেরেছি, আমি পরে এই ভয়েসটা দিয়েছি এডিটিং করার সময়। তো ভিডিও আমি এই জন্য দেখাচ্ছিলাম।
একটা মন্দির দেখতে পাইনি।
আর ওয়েদারটাও খুব খারাপ ছিল সেদিনকে, মেঘলা মেঘলা মতো। আর বেশ।